দি ফিউচার ফাউন্ডেশন স্কুলের উদ্যোগে সিআইএসসিইউর তিন দিনের আঞ্চলিক বাস্কেট বল টুর্নামেন্ট। খেলাধুলার প্রতি পড়ুয়াদের আগ্রহ বাড়াতে এবার এগিয়ে এলো সিআইএসসি অনুমোদিত একটি শিক্ষা প্রতিষ্ঠান বারুইপুরে। দি ফিউচার ফাউন্ডেশন স্কুলের উদ্যোগে সিআইএসসিইউর তিন দিনের আঞ্চলিক বাস্কেটবল টুর্নামেন্টে ছেলেদের বিভাগে হয়ে গেল বারুইপুর থানার উত্তর ভাগের দি ফিউচার ফাউন্ডেশন স্কুলের মাঠে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত হওয়া টুর্নামেন্টে বহু পড়ুয়া অংশ নেয়। এই টুর্নামেন্ট থেকে ছেলেদের জাতীয় স্তরে পাঠানো হবে। অনূর্ধ্ব চোদ্দ, সতেরো এবং উনিশ বছরের ছাত্ররা এই টুর্নামেন্টে অংশ নেয়। এই বিভাগের বাইশটি স্কুল অংশ নেয়। মোট তিনশো পঞ্চাশ জন পড়ুয়া এই বাস্কেটবল টুর্নামেন্টে অংশ নিয়েছে। এই বাস্কেটবল শারীর শিক্ষার ওপরে অনেকখানি কাজ করে। একটা পড়ুয়ার পড়াশোনার পাশাপাশি শরীরের প্রতি যত্ন নেওয়ার ক্ষেত্রে কি কি করণীয় তা এই স্কুলের পঠন পাঠনের মধ্যে দিয়ে তুলে ধরা হয়। পাশাপাশি শরীর চর্চা যত্ন নিতে বাস্কেটবল খেলার প্রতি আগ্রহ বাড়াতে আঞ্চলিক স্তরে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়, যাতে অংশ নিয়ে খুশি পড়ুয়ারা। এদিনের এই খেলার উদ্বোধনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যক্ষ রঞ্জন মিত্র এবং কলকাতা ট্রাফিক পুলিশের আধিকারিক ধীমান ভট্টাচার্য, হাওড়ার রত্নাকর নর্থ পয়েন্ট স্কুলের সিসি স স্পোর্টস কমিটির সদস্য শৈলেশ পান্ডে, ডাব্লিউবি এবং উত্তর পূর্ব অঞ্চলের সিআইএসসিই আঞ্চলিক ক্রীড়ার সমন্বয়কারী, হাওড়ার রত্নাকর নর্থ পয়েন্ট স্কুলের অধ্যক্ষ ও সত্যপ্রকাশ মিশ্র সহ একাধিক ব্যক্তিগণ। বর্তমান সময়ে পড়ুয়ারা মোবাইল নির্ভর, কম্পিউটার নির্ভর জীবনযাপনে অভ্যস্ত হয়ে উঠেছে। বর্তমান সময়ে পড়ুয়াদের থেকে হারিয়ে যাচ্ছে খেলাধুলা, আর সেই খেলাধুলাকে ফিরিয়ে আনতে উদ্যোগী হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। আগামী দিনে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এভাবেই খেলাধুলার মাধ্যমে শারীর শিক্ষার মধ্যে দিয়ে পঠন পাঠন দিলে পড়ুয়াদের আগামী দিনের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে বলে মনে করেন প্রতিযোগিতায় আসা বহু অভিভাবকগণ। আর এই প্রতিযোগিতায় অংশ নিয়ে খুশি পড়ুয়ারাও।
সেই বহিরঙ্গ কিন্তু খেলাধুলোয় বাঁধা। যদি আমরা আশ্রমের চেহারা দেখি, শ্রী অরবিন্দ এবং শ্রী মায়ের যে দর্শন, তারপরেই যে জিনিসটা প্রথম মনে আসে সেটা শরীর শিক্ষার যিনি director, director of physical education Pranab da, Pranab Kumar ভট্টাচার্যের নাম। এবং পুরো আশ্রম কিন্তু যে ছন্দে বাঁধা আছে, সেই ছন্দটা শ্রীমায়ের দেওয়া, প্রণবদার করা, এবং তাদের কথা ভেবেই এবং মায়ের সেই উৎসাহের কথা ভেবে, কারণ আমরা যেটা চেষ্টা করছি সেটা তো শরীরের পরিবর্তন, একটা দিন আসবে physical transformation, even the body shall remember God. আমাদের শরীরের মধ্যে ভগবানকে আনতে হবে। সেই যে চেষ্টাটা পন্ডিচেরিতে শ্রী অরবিন্দ আশ্রমে নিরলসভাবে শ্রীমা করেছেন প্রায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে, সেইটার প্রেরণায় আমরা আজকে এখানে এই স্পোর্টস কমপ্লেক্স নাম তৈরি করেছি। এর নাম সুপ্লেস। অর্থাৎ আপনারা যদি দেখেন যে প্লাস্টিসিটি বা সাপলনেস, এই জিনিসটা আমরা তৈরি করতে চাই, যাতে সত্যিই একদিন এই বিবর্তনে আমরাও সহযোগী হতে পারি।
সিআইএসসি রিজনাল বাস্কেটবল, যেটা আমরা স্টেট লেভেলে বাস্কেটবল বলি, এখান থেকে বাচ্চারা ন্যাশনালে সিলেক্ট হয়ে ন্যাশনাল খেলতে যায়। এইটা আমরা the future foundation school sports গ্রাউন্ডে আমরা অর্গানাইজ করেছি। এটা আন্ডার ফোরটিন, আন্ডার সেভেন্টিন আর আন্ডার নাইনটিন ক্যাটেগরি অনুষ্ঠান হয়েছে, টুর্নামেন্ট হয়েছে। এখানে বাইশখানা স্কুল পার্টিসিপেট করেছে, তার মানে এখানে সাড়ে তিনশো বাচ্চারা পার্টিসিপেট করেছে।
আচ্ছা,
এখান থেকে এদেরকে অ্যাচিভমেন্ট, লাইফে তো শুধু খেলা নেই, খেলার সাথে সাথে বাচ্চাদের গ্রো, বাচ্চাদের ডেভেলপমেন্ট, বাচ্চাদের লাইফে কি করতে হবে এই গেমে অনুসারে, ফিজিক্যাল স্পোর্টস অ্যাক্টিভিটি অনুসারে এরা নিজের বডিকে ডেভেলপ করে ভালো পার্সোনালিটি আপগ্রেড করে ভালো জায়গায় যেতে পারবে।
আপনার নামটা শুধু।
আমার নাম হলো S P Mishra, Satyaprakash Mishra.
Thank you sir.
I would like to thank Ranjan Mittal sir, Principal of Future Foundation School, for hosting this C I S C Regional Basketball Tournament. Uh, C I S C has given this platform for the budding children to participate in this C I S C regional tournaments.
Yeah, yeah, sir is very close to me. Sir was my senior Yeah, he retired. Sir is like a family friend for us.
A huge number of participation we are finding.
He's senior, not senior to me, but he's because of his good nature and ma'am ka bhi, we are good family friends also.
fifty-seven teams are participating in this C I S C regional, uh, basketball tournament. So near about eight hundred participants is participating in today's event. Uh, it is a huge platform for the students to showcase their talent.
To see someone playing basketball back because we don't see many people playing basketball or have basketball background.
Uh, I'd like to thank C I S C for giving this platform for these budding children and who can do, uh, gradually well in sports and games along with their, uh, academics.
Because being a part of president of the association, I look for people who are into basketball and do well.
ঠিক।
His and Her Event Management, your dream, our vision. এবারে নিজের বিয়েতেও সাজিয়ে তুলুন মনের মতো করে। Wedding theme management, flower decoration, birthday management, special entry, jaimala theme, sound and D J, food and catering, corporate event. Mobile number eight three seven two eight seven four six six five, Nikesh seven double zero one five double eight six zero two, Pradip Hisar event at the rate Gmail dot com.